ছেলে আমার খুব সিরিয়াস কথায় কথায় হাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না ইংলিশে ও রাইমস বলে ডিবেট করে পড়াও চলে আমার ছেলে খুব পজিটিভ অনেক স্বপ্নে ভাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না ইংলিশ ওর গুলে খাওয়া ওটাই ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিন্দি সেকেন্ড সত্যি বলছি হিন্দিতে ওর দারুণ তেজ কি লাভ বলুন বাংলা পড়ে বিমান ছেড়ে ঠেলায় চড়ে বেঙ্গলি থার্ড ল্যাঙ্গুয়েজ তাই তেমন ভালোবাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না বাংলা আবার ভাষা নাকি নেই কোনো চান বেঙ্গলিতে সহজ সরল এই কথাটি লজ্জা কিসের মেনে নিতে ইংলিশ ভেরি ফান্টাস্টিক হিন্দি সুইট সাইন্টিফিক বেঙ্গল ইস গ্ল্যামারলেস ওর প্লেস এদের পাশে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না বাংলা যেন কেমন কেমন খুবই দুর্বল প্যান পেনে শুনলে বেশি গা জ্বলে যায় একঘেয়ে আর ঘ্যান ঘেনে কিসের গরব কিসের আশা আর চলে না বাংলা ভাষা কবে জানা হয় বেঙ্গলিতে ফেব্রুয়ারি মাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না ইংলিশ বেশ বোমবাস্টিং শব্দে ঠাসা দারুণ ভাষা বেঙ্গলি ইস ডিসকাস্টিং ডিসকাস্টিং সর্বনাশা এই ভাষাতে দিবানিসি হয় শুধু ভাই এই ভাষা হলেও দেশি সবাই ভালো বাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না বাংলা ভাষা নাকি প্যাংলা প্যাংলা সবাই মুগ্ধ বাংলা যাদের মারতী ভাষা বাংলা যাদের মারতে দুগ্ধ মায়ের দুধের বড়ই অভাব কৌটোর দুধ খাওয়াই স্বভাব ওই দুধের তেজ তাকাত হয় না বাংলাও তাই হাসে না জানেন দাদা আমার ছেলে বাংলাটা ঠিক আসে না বিদেশে কি বাংলা চলে কেউ বোঝে না বাংলা কথা বাংলা নিয়ে বড়াই করার চেয়েও ভালো নিরাবতা। আজ ইংলিশ বিশ্বভাষা বাংলা ফিনিশ নিঃস্ব আশা বাংলা নিয়ে আজকাল কেউ সুখের স্বর্গে ভাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না শেক্সপিয়ার শেলি বা বা ভাষা ওদের কি বলিষ্ঠ শক্ত সবল যেন আইরন কাজী নজরুল রবীন্দ্রনাথ ওদের কাছে তুচ্ছ নেহাত মাইকেল হেরে বাংলায় ফেরে আবেগে উচ্ছ্বাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না